Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা পনির পোস্তের রেসিপি করছে। পনিরও আমাদের সবার খুব ফেভারিট, আর পোস্ত তো সবারই খুব ফেভারিট। তো দুটো দিয়ে মা পনির পোস্ত আর কি, পোস্ত দিয়ে পনির দিয়ে একটা রেসিপি করছে। আসুন দেখে নি মা কী করছে। দেখো মা, হাতে একটু তোলো এটা। আচ্ছা মা এখানে মা হলুদ দাওনি, নুন হলুদ দিয়ে ভেজেছে, শুধু নুন দিয়ে?
নুন,
আচ্ছা মা এখানে শুধু নুন দিয়ে পনিরটাকে দেখতে পাচ্ছেন একটু ফ্রাই করে রেখেছে, অল্প একটু। পনির তো বেশি করে না ফ্রাই, তাই একটু অল্প ফ্রাই করে রেখেছে। আর এটা মেন ইনগ্রিডিয়েন্টস, এটার কথা বলো, মেন ইনগ্রিডিয়েন্টস পোস্ত আছে, কিন্তু এই বাটাটার কথা, পেস্টটার কথা আমি বলে দিচ্ছি। এই পেস্টটার মধ্যে রয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রেড চিলি, মানে হচ্ছে গোটা গোটা যে রেড চিলিগুলো প্যাকেটে কিনতে পাওয়া যায়, মানে গুঁড়ো না কিন্তু, ডাস্ট না কিন্তু, যে লঙ্কাগুলো গোটা কিনতে পাওয়া যায় প্যাকেটে সেগুলো, সেগুলো পেঁয়াজ, রেড চিলি, গোটা গোটা রেড চিলি, কাঁচা লঙ্কা, আর কি দিয়েছো মা?
লঙ্কা গুঁড়ো আর কাজু কিশমিশ
কাজু কিশমিশ। আচ্ছা আমি আবার বলে দিচ্ছি, পেঁয়াজ, মা আরেকবার একটু দেখাও, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রেড চিলি গোটা গোটা যেগুলো প্যাকেটে পাওয়া যায়, গোটা যে লঙ্কাগুলো সেগুলো, কাজু কিশমিশ, এগুলো মা আগে কড়াইয়ে তেলে ভেজে নিয়েছে, তারপরে কিন্তু <coughs> মা এটা দিতে থাকো, তারপরে আচ্ছা তারপরে এটা বেটেছে, পেস্ট করেছে।
পেস্ট করেছি, পেস্ট করা।
আবারও আরেকবার বলে দিচ্ছি, যেহেতু দেখাতে পারিনি সেই জন্য আমি এতবার করে বলছি, প্লিজ বিরক্ত হবেন না, কারণ দেখাতে পারিনি সেই জন্য আমি এটা মুখে বলে দিচ্ছি। আপনারা জানেন যে আমি মোবাইলে করি, অনেকক্ষণ ধরে তো সব কিছু দেখাই না, মাকে দেখানো যায় না, মা কিছু কিছু করে রাখে, তার মধ্যে এটা আজকে করে রেখেছে। তো আমি আবারও বলে দিচ্ছি, এই পেস্টটার মধ্যে রয়েছে কাঁচা লঙ্কার রেড চিলি প্যাকেটে যেটা পাওয়া যায় দোকানে, গোটা গোটা যে লঙ্কাগুলো সেটা, কাঁচা লঙ্কা, কাজু কিশমিশ, এগুলো আগে মা তেলে ফ্রাই করে নিয়েছে, তারপরে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নিয়েছে। এরপরে মা তেলের মধ্যে এটা দিয়ে দিল,
এটা তেজপাতা দেবো
একটা তেজপাতা দিয়ে দিল মা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোটা গোটা রেড চিলি, কাজু আর কিশমিশ তেলে ফ্রাই করে নিয়ে ঠান্ডা করে পেস্ট করে মা কড়াইয়ে সেটা দিয়েছে। এরপর মা দিচ্ছে হলুদ,
আর টক দই দেবো, আপনারা টমেটো দিতে পারেন।
হ্যাঁ সেটা যখন দেবে তখন বলো। এরপর মা দিচ্ছে নুন,
নুন,
আচ্ছা, এখানে টক দই রয়েছে, মা যেটা ফেটিয়ে রেখেছে, এই যে দেখুন। আপনারা চাইলে মা যেটা বলছিল এর বদলে আপনারা টমেটো পেস্টও ব্যবহার করতে পারেন, তাই তো মা?
হ্যাঁ, আমরা টক দই দিচ্ছি।
আমরা টক দই ইউজ করছি, আপনারা চাইলে যে মা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোটা গোটা রেড চিলি, কাজু কিশমিশ যেগুলো তেলে ফ্রাই করেছে তার সাথে টমেটোটাকেও ফ্রাই করে নিয়ে পেস্ট করে নিয়ে তারপরে দিতে পারেন। আমি আর একটু এগিয়ে নিয়ে যাচ্ছি, দেখুন চারপাশ থেকে। আচ্ছা, এরপরে হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস যেটা, সেটা হচ্ছে পোস্ত বাটা।
পোস্ত,
এই যে মায়ের হাতে রয়েছে,
পোস্ত বাটা,
সরি।
পোস্ত বাটা,
এরপর মা পোস্তটা, পোস্ত পেস্টটা দিয়ে দিচ্ছে।
একটু চিনি দেবো,
মা এটাতে কি জল পড়ে মা?
একটু করতে হবে। এবার পনির দিয়ে দেবো, দিয়ে বল
আচ্ছা, এরপরে মা একটু চিনি দিচ্ছে, যেহেতু নিরামিষ, নিরামিষ না পেঁয়াজ দেওয়া হয়েছে, যাই হোক দই দিয়েছে, দইয়ের টকটাকে ব্যালেন্স করার জন্য মা একটু সামান্য চিনি দিল, আপনারা দেখলেন, কিন্তু আপনারা চাইলে সেটাকে স্কিপ করতে পারেন।
অল্প একটু,
এরপর ভেজে রাখা পনিরগুলো মা এর মধ্যে অ্যাড করে দিচ্ছে। খুব চটজলদি রেসিপি, আর খেতেও খুব ভালো লাগে। ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা মা ছড়িয়ে দিল।
দুটো কাঁচা দুটো কাঁচা।
এই দেখুন, আমি আরেকটু এগিয়ে নিয়ে যাচ্ছি।
আচ্ছা, রেসিপি ডান। এবার মা ডিশে ট্রান্সফার করবে। আশা করি মায়ের এই পনির পোস্তের রেসিপি আপনাদের পছন্দ হবে। বাড়িতে একবার করে দেখবেন। আর যে রিকোয়েস্ট আমি প্রত্যেক দিন আপনাদের কাছে করি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা এই চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন, সাথে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। সময় পেলে একটু শেয়ার করে দেবেন যাতে আর পাঁচজন আমাদের চ্যানেলটাকে দেখে সাবস্ক্রাইব করে রেসিপিগুলো দেখতে পায়। তো আজকের recipe পনির পোস্ত রেসিপি এই অবধি। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাবো। টাটা, ভালো থাকবেন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা।